আমাদের সফলতার পথে কেন বাধা আসে? আমরা কেন সফল হতে পারি না? আমাদের সফল হতে হলে কি কি করণীয় জানতে হলে পুরো ভিডিওটি দেখো। তুমি নিশ্চয় ভাবছ কিছু মানুষ কেন সফল হয় না। যখন চারপাশের সফল মানুষের গল্প শুনি, তাদের অর্জনগুলো দেখে তখন মনে হয় আমরা কেন সেই সফলতার অংশ হতে পারি না। আসলে সফলতা কোনো মিথ্যা কাহিনী নয়, তবে কিছু বাধা থাকে, কিছু অভ্যেস থাকে যা মানুষকে তাদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। আজ আমি তোমাকে এসব বিষয়গুলো নিয়ে খুব ভালোভাবে বুঝিয়ে দেব, যেন তুমি জানো কোনোগুলো এড়িয়ে গেলে তুমি সফল হতে পারবে। এক নম্বর, স্পষ্ট লক্ষ্য না থাকা। তুমি ভাবো, যদি তুমি জানতেই না পারো কোথায় যাচ্ছ, তাহলে সেখানে পৌঁছাবে কিভাবে? মানুষ যখন সফল হওয়ার জন্য কিছু করতে চায় কিন্তু তাদের স্পষ্ট লক্ষ্য থাকে না, তখন তারা সঠিক পথে এগিয়ে যেতে পারে না। তুমি যদি জানো না তুমি কোথায় যাচ্ছ, তাহলে পথ চলা কেমন হবে? উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ধরো তুমি কোনো ছোট্ট ব্যবসা শুরু করতে চাও, কিন্তু তুমি ঠিক জানো না তুমি কি বিক্রি করবে, কার জন্য করবে বা কিভাবে করবে, এর ফল কি হবে। তুমি হাল ছেড়ে দেবে, কারণ কিছুই পরিষ্কার নয়। কিন্তু যাদের সঠিক লক্ষ্য থাকে তারা না থেমে, না ক্লান্ত হয়ে আবার সফল হয়। লক্ষ্য পরিষ্কার হলে তোমার পথ সহজ হয়ে যাবে। দুই নম্বর, ধৈর্যের অভাব। বেশিরভাগ মানুষ সফল হতে চাইলেও ধৈর্য তাদের মধ্যে থাকে না। সফলতার পথ কখনো সহজ হয় না। তুমি জানো, কেবল একে একে ছোট্ট ছোট্ট পদক্ষেপেই বড় কিছু হয়, কিন্তু যখন সমস্যা আসে অনেকে হাল ছেড়ে দেয়। তাদের পক্ষে এতটুকু ধৈর্য রাখা কঠিন হয়ে যায়।
উদাহরণ হিসেবে বলা যেতে পারে, ধরো তোমার ব্যবসা শুরু হয়েছে, কিন্তু প্রথম মাসেই কোনো লাভ হয়নি। এখন যদি তুমি আশা করো সব কিছু একদিনে চমৎকার হয়ে যাবে, তাহলে তুমি ভুল। কিন্তু যারা সফল হয় তারা জানে যে পরিশ্রম এবং ধৈর্যই শেষমেশ জয় এনে দেয়। তারা জানে প্রথমে কিছুটা কষ্ট হলেও তারপরেই সাফল্য আসবে ইনশাআল্লাহ। তিন নম্বর পয়েন্ট হলো নিজের প্রতি আত্মবিশ্বাসের অভাব। আত্মবিশ্বাস এটা অনেকেরই থাকে না, তারা নিজেদের উপর বিশ্বাস করে না এবং সব সময় ভয় পায়, আমি পারবো না। এই মানসিকতা তাদের মধ্যে ছড়িয়ে থাকে। যখন মানুষ তুমি নিজের দিকে সন্দেহ করতে থাকো, তখন তুমি কখনোই সেই মানুষ হতে পারো না যাকে তুমি স্বপ্ন দেখো। আত্মবিশ্বাস না থাকলে তুমি আরেকটি ভালো সুযোগ মিস করো। উদাহরণ হিসেবে বলতে পারা যায়, তুমি একটা প্রজেক্টের জন্য আবেদন করেছ, তুমি জানো তুমি কাজটা ভালোভাবে করতে পারবে, কিন্তু তুমি নিজে বিশ্বাস করো না যে তুমি সফল হতে পারবে। তুমি যখন এই মনোভাব নিয়ে চেষ্টা করবে তখন তোমার ফলাফল সেভাবে আসবে। কিন্তু যদি তুমি বিশ্বাস রাখতে পারো তাহলে তুমি সেই প্রজেক্টটি গ্রহণ করতে পারবে এবং সাফল্যে আসতে পারবে। চার নম্বর পয়েন্ট হচ্ছে মানুষ চ্যালেঞ্জ নিতে ভয় পায়, ঝুঁকি নিতে ভয় পায়। সফলতার পথে অনেক সময় ঝুঁকি নিতে হয়, চ্যালেঞ্জ নিতে হয় নিজেকে। মানুষের ভয়ে তারা এক জায়গায় আটকে থাকে, তারা কিছু নতুন চ্যালেঞ্জ নিতে ভয় পায়, সব সময় নিরাপদ পথে থাকতে চায়। কিন্তু নিরাপত্তায় থেকে কখনো কিছু বড় অর্জন করা সম্ভব নয়। সফলরা জানে যে কিছু ঝুঁকি নিতে হবে, কিছু চ্যালেঞ্জ নিতে হবে এবং তারা সে ঝুঁকি বা চ্যালেঞ্জ নিয়ে কখনো ভয় পাবে না, বা তারা সেই ঝুঁকি বা চ্যালেঞ্জ নিতে কখনো ভয় পাবে না। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, তুমি একটা নতুন ব্যবসা শুরু করতে চাও, কিন্তু তুমি ভয় পাচ্ছ, কি জানি যদি এটা চলে না যায়। কিন্তু সফলরা জানে যে যদি তারা ঝুঁকি না নিত তবে তারা কখনোই সফল হতে পারত না। তাদের মধ্যে এই সাহস ছিল যে ঝুঁকি নিয়েই এগিয়ে যেতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে, মানুষ নিজেকে কম বিশ্বাস করে, অন্যের কথার উপর, অন্যের মতামতের উপর বেশি নির্ভর করে। অনেক সময় মানুষ অন্যদের মতামত এবং অনুমোদনের দিকে বেশি নজর দেয়। তারা নিজের মনোভাব ও সিদ্ধান্তকে গুরুত্ব দেয় না। তারা অন্যদের মতামতের ওপর বেশি গুরুত্ব দিয়ে চলে। এই অভ্যাস তাদের নিজের পথ নির্ধারণ করতে বাধা সৃষ্টি করে। উদাহরণ হিসেবে বলতে পারা যায়, তুমি একটি ব্যবসা শুরু করতে চাও, কিন্তু তোমার কিছু বন্ধু বা বান্ধব বা পরিবার বলছে, তুমি কি এটা করতে পারবে? এই ব্যবসা তো কঠিন। তাদের কথা শোনার ফলে তুমি দ্বিধায় পড়ে যাও, ভয় পাও এবং সিদ্ধান্ত নিতে পারো না। কিন্তু যাদের সফলতা আসে তারা জানে নিজের সিদ্ধান্ত এবং বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকতে হবে। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে বাধা ও ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া। বাধা ও ব্যর্থতা থেকে শিক্ষা না নেওয়া। বাধা আসা মানে ব্যর্থতা নয়, বরং এটি তোমাকে শক্তিশালী এবং আরও স্মার্ট হতে শেখায়। কিন্তু অনেকেই বাধা পেলে হতাশ হয়ে যায়। তারা ব্যর্থতার থেকে কিছু শেখে না, তবে তারা সফল হয়। তারা জানে প্রতিটি বাধাই একটি নতুন শিক্ষা নিয়ে আসে। উদাহরণ দিলে ঠিক বুঝতে পারবে। তুমি যদি কোনো ব্যবসা শুরু করো এবং প্রথমে কোনো সফলতা না পাও, কিন্তু তুমি যদি তার কারণ না বুঝে আবার চেষ্টা না করো, তবে তুমি সাফল্যের কাছাকাছি পৌঁছাতে পারবে না। কিন্তু সফল মানুষরা জানে যে প্রতিটি ব্যর্থতার মধ্যে একটা শিক্ষা থাকে, যা পরবর্তী বিজয়ের সহায়তা করে।
আজ পর্যন্ত পৃথিবীর বুকে যতগুলো মনীষী, বিজ্ঞানী, আবিষ্কারক জন্ম নিয়েছিল এবং পৃথিবীর ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে আছে, তারা প্রত্যেকেই ব্যর্থতার শিকার হয়েছিল। তাই ব্যর্থতাকে ভয় পেও না, ব্যর্থতা থেকেই তুমি সফলতার পথে পৌঁছাতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এখান থেকে যদি কেউ এতটুকুও শিক্ষা অর্জন করতে পারো, তাহলে এই ভিডিওটা বানানো আমার সার্থক বলে মনে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।